আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে চালের গুঁড়ি আর নারিকেল, মিঠাই আর তিল। তো আজকে আমি পুলি পিঠা বানাবো, সিদ্ধ পুলি পিঠা। একদম সহজভাবে আমি বানিয়ে দেখিয়ে দিব, তো সঙ্গে থাকুন। তো আমি এখন এই মিঠাই আর নারিকেলগুলো ভেজে নেব। তো এটি ভালো মতন আমি ভেজে নিব। ভেজে নিয়ে যে পুরটা, এই পুরটা আমি তৈরি করে নিব। তো এই পিঠাগুলো এতই স্বাদ, এতই মজা, না খেলে বুঝতে পারবেন না। তো আমি এটি ভালো মতন ভেজে নিচ্ছি। আমি সাথে তিল দিয়েছি যাতে স্বাদটা আরও সুন্দর বেড়ে যায়। আর যারা তিলটা দিবেন না তো দিয়েন না, তো এমনি করে নেবেন। তো আমার ঘরে তিল ছিল দেখে আমি তিলটা দিয়েছি। তো এটি আমি ভালো মতন ভেজে নিব। তো আমারটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো নামিয়ে আমি পুরটা সম্পূর্ণটা হয়ে গেছে, এই যে আমি নামিয়ে ফেলেছি। তো আমি এই পুরগুলো তৈরি করে এখন আমি চালের গুঁড়িগুলো ট্রাই করে নিব। তো এদিকে পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিয়েছি। তো লবণ দিয়ে এখন আমি এই চালের গুঁড়িগুলো সিদ্ধ করে নিব। তো আমি চালের গুঁড়িগুলো পানির মধ্যে দিয়ে দিয়েছি। তো ভালো মতন আমি এটি সিদ্ধ করে নেব। আর চালের গুঁড়োগুলো আমি মেপে নিইনি, আপনারা যদি মেপে নেন তাহলে আপনারা অনুমান করে তারপর আপনাদের বানিয়ে নেবেন। তো আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে এখন আমি ভালো মতন এটি মেখে নেব যাতে একদম সফট হয়ে যায়। তো আমি হাতে হ্যান্ড গ্লাভস লাগিয়ে নিয়েছি। তো এটা দিয়ে করা খুবই কষ্টকর, তো এর জন্য আমি এটা খুলে নিয়েছি। আর সবচেয়ে বড় কথা হয়েছে আমার হাতে আর কি অনেক দিন আগে একটু আর কি পানি পড়েছিল, গরম পানি। তো এটার কারণে একটু হাতে মানে আস্তে আস্তে এটা বড় হয়ে যায়, এই কারণে আমি আর কি হাতটা সহজে দেখাতে চাই না।
আপনারা কেউ মনে কিছু নেবেন না, কারণ আমার হাতটা একটু সমস্যা হয়েছে। তো দেখে কেউ ওটা খারাপ মাইন্ডে নেবেন না, কারণ আমার কেউ তার ইচ্ছে করে এই ধরনের কাজ করে না। হাতটা তো একটু একটু খারাপ দেখা যেতেই পারে, যেহেতু এটা একটু পুড়ে গেছে। তো আমি করলাম এদিকে বল আকার করে ছোট করে নিয়ে আমি যে পুরটা দিয়ে দিচ্ছি, যে পুরটা বানিয়েছি। তো এটা আমি এখন একটা বানিয়ে নিচ্ছি। তো আমি কীভাবে বানাবো তো এটা দেখে নেন। তো আমি একটু এই যে এই জায়গাগুলো পাতলা করে ভেঙে মিশিয়ে আর কি লাগিয়ে দিচ্ছি, যাতে একটু ডিজাইন করে নিব। আর ডিজাইনটা করা যায় একদম সহজভাবে ডিজাইনটা করে নিব। এই ডিজাইনটা সবাই পারেন। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদম সহজভাবে এটা করা যায়। যারা পারেন না তারাও এটা দেখলে পারবেন। আর যদি কেউ আরও কোনো ডিজাইন থাকে তো করে নিতে পারেন। তো আমার কাছে একদম সহজভাবে এই ডিজাইনটি মনে হলো, এই জন্য আমি এই ডিজাইনটি করে নিচ্ছি। এই তো আমি একটা বানিয়ে নিয়েছি। তো এমন করে আমি সবগুলোই বানিয়ে নেব। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো এটি আমি এখন সিদ্ধ করব। তো আমি এটি এখন ভাপে দিয়ে দিব। এটি চাইলেও তেলে ভেজেও খাওয়া যায়। তো আর যার যেভাবে ভালো লাগে। তো আমাদের ঘরে সিদ্ধটাই সবাই পছন্দ করে, এই জন্য আমি সিদ্ধ করে নিয়েছি। তো আমি ডিম ভাপে দিয়ে দিচ্ছি, আর নিচে একটা কাপড় দিয়ে দিয়েছি যাতে লেগে না যায়। কিছু একটা কাপড়, সুতি কাপড় বা অনেক কাপড় যাই হোক দিয়ে দিবেন, তাহলে কলম এটা চালনে লেগে যাবে না। এইভাবে দিলে একটু সুবিধা হয় আর কি। তো আমি ভাপ দিয়ে নিয়েছি। তো এই যে ভাপ দিয়ে এখন উঠিয়ে নিচ্ছি। সিদ্ধটা হয়ে গেছে। এই তো সিদ্ধ হয়ে গেছে, ভাপটা উঠিয়ে নিচ্ছি। আর সিদ্ধ করতে কোনো বেশি একটু সময় লাগে না। তো এই তো আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই পর্যন্ত যদি কেউ ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা এখন সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো লাগলে ভিডিওটা কমেন্টে জানাবেন। আর যারা আমার ভিডিওটি ধৈর্য করে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে ভিতরটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো যারা একবার হলে ডিম খান না, একবার ট্রাই করে দেখবেন, একদম সহজ আর অনেক সুস্বাদু একটা খাবার। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য করে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।